Hello friend, welcome back to our MinaMithis vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো মিঠিকে খাওয়াচ্ছি, খাওয়াতে খাওয়াতে ভিডিওটা শুরু করলাম। ও তো স্কুলে যাবে, এখন ভাত খেয়ে যায়, তো ওকে খাইয়ে দিলাম। আর এখানে দেখো সকালে ব্রেকফাস্ট, বাটার টোস্ট, এখানে কলা, আর মিঠির পাপাকে একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। মিঠিকে ডিম সিদ্ধ দিইনি, কারণ ও স্কুল থেকে মাঝে মধ্যেই ডিম দেয়, খায়। অত ডিম ওকে দিলে ওর গ্যাস হয়ে যায়, ওই জন্য। আর মিঠির এখানে টিফিন, কলা আর বাটার টোস্ট। এরপরে ও রেডি হয়ে গেছে, এবারে বেরিয়ে পড়েছে স্কুলে। মিঠির পাপা দিয়ে আসছে, এই যে ব্যাগটা আমি দিয়ে দিলাম। তো চলো আজকে ভ্লগটা দেখতে থাকো। মিঠির পাপার একটা পার্সেল এসছে, তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? এখন সময় হচ্ছে পুরো বারোটা, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না সেরে সকালবেলা ডাল আর আমুদে মাছ ভাজা করেছিলাম, মিঠির পাপা নিয়ে গেছে। আর বেলা একটুখানি শুটকি মাছ রান্না করলাম। মিঠির পাপা তো একদম পছন্দ করে না, ওই জন্য বেরিয়ে যাওয়ার পরে শুটকি মাছটা রান্না করলাম। আমি ভীষণ ভালোবাসি, আর মিঠির পাপা একদম পছন্দ করে না, মানে রান্না যে করবো ওকে ওর থেকে লুকিয়ে করতে হলো। তো যাই হোক, রান্না হয়ে গেছে। এখন বাসন টাসন মেজে আসলাম, স্নান করতে যাচ্ছি। তো স্নান করে এসে বৃহস্পতিবার পুজো দিতে হবে, অনেকটা টাইম লাগবে। চলো পরে আবার আসছি। তো স্নান টান করে চলে এসেছি, আর একটা শাড়ি পরে নিয়েছি বার করে। শাড়ি তো বলতে গেলে পরাই হয় না ঘরে, তো আজকে কি মনে হলো, ইচ্ছা হলো একটু শাড়ি পরলাম। আর বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা টাইম লাগবে, আর কালকে অনেক ফুল এনেছে, মানে সব ঠাকুরের মালা ঠালা এনেছে, পুজো দিতে তো আরও অনেকটাই সময় লাগবে। আমাদের আগে সব ঠাকুরের মালা আনা হতো, এখন আর আনা হয় না অনেক দিন ধরে। ফুলের সত্যি কথা যা দাম বেড়ে গেছে, মালারও সেরকম, যেগুলো কুড়ি টাকা ছিল ওগুলো এখন পঞ্চাশ টাকা হয়ে গেছে। ওই কারণে এখন আর সবসময় আনা হয়ে ওঠে না, সব প্রচুর ঠাকুর। তো অনেকদিন পর আজকে এনেছে, তো সব ঠাকুরের মালা সুন্দর করে আজকে পুজোটা দেবো। তো চলো সুন্দর করে সব দিনই দিই, আজকে একটু ইচ্ছা হলো শাড়ি টাড়ি পরতে, তাই জন্য শাড়ি পরলাম।
পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো সব ঠাকুরগুলোকে কি সুন্দর লাগছে। হ্যাঁ, মালা ঠালা পরে পরিয়ে সাজিয়েছি। আর আগের দিন মিষ্টির দোকান থেকে গাজরের হালুয়া কিনে আনা হয়েছিল, সেটাই ঠাকুরকে দেওয়া হয়েছে। গাজরের হালুয়াটা এই প্রথম দিলাম এবছরে। আর এই যে বেল একটা গাছের পড়েছিল, এখন তো বেল পাকছে আস্তে আস্তে, ওই বেলটা শিবকে দেওয়া হয়েছে। আর এখানে ধুনোও দিয়েছি, তাই জন্য দেখতে পাচ্ছ ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো যেহেতু বললাম অনেক ফুল টুল ছিল, তো অনেকটা টাইম লাগলো। এখন একটা দেড়টা বাজতে যায়, একটা না দেড় দেড়টাই বাজতে যায়। তো খাবো, তার আগে তোমাদেরকে দুটো জিনিস দেখাবো, ফ্লিপকার্ট থেকে এসছে, তো সেটা দেখিয়ে তারপরে আমি খেতে বসবো। তো দেখাচ্ছি, দাঁড়াও। তো প্রথমেই দেখাই তোমাদের, এই যে একটা জ্যাকেট নিয়েছিলাম, ঠান্ডা প্রায় কমেই গেল, তারপর আমার জ্যাকেট আসলো। মানে একটা সেদিনে এসেছিলো, তোমায় দেখালাম যে মেরুন রঙের আমি একটা জ্যাকেট নিয়েছিলাম, এরকম হুডি হুডি আর কি। তো সেটা পুরো প্লেন ছিল, এই জায়গাটা পুরো প্লেন ছিল, কিচ্ছু ছিল না। তো বোন আর মিঠির বাবা দুজনেই বলছে পুরো প্লেন ভালো লাগছে না। মিঠির বাবা অর্ডার করার আগেই বলছিল, তো আমি প্লেনটা নিয়েছিলাম। তো সবাই মিলে বলছে বলে আবার ওটা একটু বড় বড় হচ্ছিলো, ওই জন্য এক সাইজ ছোটো নিয়েছি। আর এই সামনেটা একটা বাটারফ্লাই ডিজাইন, এটা আবার এসছে, ওটা নিয়েছি। আর এটা হচ্ছে মিঠির পাপার, মানে ওর টাকা থেকে ওকে গিফট করা বলতে পারো। মানে ও নিতে ও ঘড়ি টড়ি পরে না, কিন্তু আমার খুব শখ ছিল যে ও একটা স্মার্ট ওয়াচ পরুক। সবাই পরে দেখি বেশ ভালো লাগে। এটার ব্যাপারে আমি কিছুই বুঝি না যে কিভাবে চলে না চলে, কারণ ইউজ তো করি না। ও আসলে এটা চালাবে তখন বুঝতে পারবো এসব কী সব কানেক্ট করা থাকে। আবার এর ভেতরে একটা জ্যাকও রয়েছে, তো পরে আবার তোমাদেরকে ও যখন দেখবে ভালো করে দেখাবো। কিন্তু আমার ভীষণ ইচ্ছা ছিল যে ও একটা এরকম স্মার্ট ওয়াচ পরুক। দেখো ব্ল্যাক কালার নিয়েছি, এই জায়গাটা কালারটা আলাদা, এই জায়গাটা। তো ফ্লিপকার্ট থেকে এটা অর্ডার করেছি। হ্যাঁ, ভীষণই সুন্দর, পছন্দ হয়েছে। অনেকগুলো কালার ছিল, গ্রিন ছিল, ব্লু ছিল, ব্ল্যাকটাই নিল ও, বললো ব্ল্যাকটাই নেবো যখন নেবো, মানে নিতেই চাইছিল না। আমি বললাম তুমি নাও, আমার ভালো লাগছে, তুমি একটা পরবে এরকম আমার খুব ইচ্ছা, মানে খুব জোর জবরদস্তি বলতে পারো ওর থেকে টাকা নিয়ে ওকে কিনে দেওয়া হয়েছে। তো যাই হোক, ও পরলে নিশ্চয়ই ভালো লাগবে, পরে না তাই। একটা সাদা শার্ট কিনবো, ওর জন্য সাদা শার্ট একটা কেনার ইচ্ছা আছে, আর এই ঘড়িটা ও পরবে। তো আমার খুব জোর জবরদস্তি করাতে ওটা নিল। তো আসো, তারপরে দেখবে, কালকে অর্ডার করেছে, আজকেই চলে এসছে। তো চলো পরে আবার আসছি। এখানে আমি একটা বই দেখছি, বই দেখতে দেখতে এখন হচ্ছে খাবো।
দেখো আমুদে মাছ ভাজা, মিঠির পাপাকে বেশি দিয়ে দিয়েছে, আমি একটুখানি রেখেছি। আমার অত ভাজাটা ভালো লাগে না, ঝালটা ভালো লাগে। আর এটা হচ্ছে সেই প্রিয় প্রিয় একটা খাবার, শুটকি মাছ, সিম আলু বেগুন দিয়ে চচ্চড়ি। তো চলো এটা দিয়ে আমার পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তো ডালটা বেশি আছে বলে আবার নিলাম।
আমি এখন যাচ্ছি বাড়ি, আর মা সাইকেল চালাচ্ছে, হাতটা নড়ছে সাইকেল আছে। আবার ঘরে গিয়ে ফোন করবো বলছি, আবার ঘরে গিয়ে দেখো। Tata.
Hello friend, good evening. School থেকে এসে একটুখানি শুয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়েই পড়েছিলাম। এখন বাজে ছটা পনেরো, এখন সন্ধে দিলাম। মিঠি বনুর সাথে একটু খেলছে, মানে খেলতে গেছে, এখনই ডাকবো, আবার খাবে, খেয়ে পড়তে যাবে। আর এখানে টিভি চলছে, টিভি দেখছে, আর সন্ধে দেওয়া হয়ে গেছে। মিঠির পাপা এখনো আসেনি, দেখি কখন আসে, ফোন করব, আসলে চা করব। তো চলো পরে আবার আসছি। হ্যালো ফ্রেন্ড, তো অনেকটা রাত হয়ে গেছে, এগারোটা বাজতে যায়। আমি ভিডিওটা কন্টিনিউ করতে ভুলে গেছি, মানে মিঠি তো পড়তে গেছিলো সন্ধ্যেবেলা, তারপরে যে ওকে ও এসছে, রুটি তরকারি হলো, খেলাম। আর এখন মনে পড়েছে ভিডিওটা আর করিও নি, শেষও করিনি। তো রুটি আর ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি করেছিলাম, খাওয়া হয়ে গেছে। এই যে মিঠিও উঠে গেছে, এবার আমরা শুয়ে পড়বো, কালকে আবার স্কুল আছে। তো চলো ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নিয়ে চলে আসবো নতুন একটা video. Tata,
Tata,
good night.
good night.